হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি টু টায়ারের একটা ভিন্টেজ কেক ডেকোরেশন শেয়ার করব। আর এটা ছিল আমার 4 পাউন্ড বেসের একটা কেক। এটাকে আমি 8 ইঞ্চি এবং 6 ইঞ্চি রাউন্ড শেপ মোল্ডে বেক করেছিলাম। তো একসাথে আমি 4 পাউন্ডের বেটার করে দুইটা মোল্ডে ঢেলে দিয়েছিলাম। এখানে কিন্তু নিচেরটা 2.5 পাউন্ড আর উপরেরটা 1.5 পাউন্ড হবে। তো এটা ছিল আমার একটা ফটো প্রিন্ট কেক। এটার উপরের অংশে একটা এডিবল ফটো আমি বসিয়েছিলাম, বাট কেকটা সন্ধ্যার পর নিবে, তো যেহেতু এডিবল ছবি বসাবো সেজন্য আমি অনেক লং টাইম ফ্রিজে রাখতে চাই নাই। দেন আমি বিকালবেলায় কেকটার পুরো ডেকোরেশন কমপ্লিট করে রেখেছিলাম আর জাস্ট ডেলিভার করার আগ মুহূর্তে ছবিটা বসিয়েছিলাম। তো এখানে আমি বেশ কিছু নজল দিয়ে ইউজ করছি, মানে ক্রিম পাইপ করতেছি। তো প্রথমে তো আমি উপরে যে বড় করে ফ্লাওয়ারগুলো করলাম সেটা হচ্ছে মানে যে ডট বর্ডারটা করলাম সেটা হচ্ছে 6B nozzle দিয়ে করেছিলাম। আর তারপর হচ্ছে যেটা আমি তার নিচের অংশে করেছিলাম সেটা ছিল রোজ নজেল 103 নাম্বার। আর এই যে এখন যে কাজটা করতেছি একটা লেজের মতন, এটাও কিন্তু 103 নাম্বার সেম নজেলটা দিয়েই, বাট আর নিচে যে আরও একটা বর্ডার হয়েছে সেটা কিন্তু আমি ছোটো সাইজের একটা স্টার নজল দিয়ে করেছিলাম। তো ভিন্টেজ কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আর এই ধরনের কেকে অনেকগুলো নজেল পাইপিংয়ের কাজ থাকে। তো এই ধরনের কেক দেখা যায় যে ওয়েট অনেক বেশি হয়ে যায়। নর্মালি কেকের যে ওয়েট হয় এই ধরনের ডেকোরেশন হলে সেটার ওয়েট অনেক বেড়ে যায়, সেজন্য কিন্তু আপনারা এই ধরনের কেক ডেকোরেশনের ক্ষেত্রে অবশ্যই ডেকোরেশন চার্জ অ্যাড করবেন। আর স্পেশালি টু টায়ার কেকের জন্য অবশ্যই কিন্তু ডেকোরেশন চার্জ অ্যাড করবেন এক্সট্রাভাবে, যেহেতু টু টায়ার কেকগুলো আমাদের দুইভাবে করতে হয়, মানে দুইটা কেককে আলাদা আলাদাভাবে ক্রাম কোট করা, ফিনিশিং করা, তারপর সেট আপ করা। তারপর হচ্ছে টু টায়ার কেকগুলো ডেলিভার করার জন্য আমাদের হাইট বক্সের প্রয়োজন হয়, যে বক্সগুলোর প্রাইস নর্মাল বক্স থেকেও অনেক বেশি। তো সব কিছুর জন্যই কিন্তু আমাদের প্যাকেজিং খরচটা যেহেতু বেশি পড়বে, টাইমও বেশি ওয়েস্ট হবে, সেজন্য অবশ্যই আমাদের টু টায়ার কেকের ক্ষেত্রে এক্সট্রা চার্জ অ্যাড করতে হবে। তো আমি এখন উপরের অংশে খুব ছোট করে কিছু অর্ধগোলাপের টাইপ করতেছি। এটা কিন্তু ছোট সাইজের একটা নজেল 6Bর মতনই দেখতে, বাট সেই নজেলটার কোনো নাম নাই। আমি এটা দিয়ে কিছু ফ্লাওয়ার করে নিচ্ছি। তো এই তো আমার কেকটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি জাস্ট এখানে কিছু পাতা অ্যাড করে দিব।
আর আমি কিন্তু অফ ক্যামেরায় এটার একটা এডিবল প্রিন্ট ছবি উপরের অংশে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ভিন্টেজ কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনারা প্রতিদিন নিত্য নতুন কেকের ভিডিও পেয়ে যাবেন আমার পেজে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।